Aporuptv online.
চট্টগ্রাম মহানগর ও থানা শাখা ওয়ার্ডের নেতৃবৃন্দরা বিভিন্ন সংগঠনের পদ পাওয়ায় সংবর্ধনা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গসংগঠন ও পাহাড়তলী রেলওয়ে স্টেশন কলোনির নেতৃবৃন্দরা। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সহসভাপতি মহসিনের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল হক টুটুল, বিশেষ অতিথি নগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজীবউদ্দিন আকন্দ, প্রধান বক্তা বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ফখরুল হাসান রাজু। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মুজিবুল হক মজু, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক টুটুল পাটুয়ারি, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন রাসেল মির্জা, শামসুল হক রানা মির্জা, মো রাকিব, মো সবুজ, মো কাশিম জিয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মো শুভ। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদলের নেতৃবৃন্দরা।
পাহাড়তলীর মাঠ মাঝে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব, সবাই হাততালি দিবেন, করতালির মাধ্যমে আমাদের অতিথি যারা আসবে। আমাদের পাহাড়তলী থানা নবগঠিত
আহ্বায়ক জানাচ্ছি অভিনন্দন। আন্দোলন সংগ্রামী সমুদ্র পাড়ি দিয়ে পাঁচই আগস্টের ফ্যাসিস্টের পতন ঘটিয়ে আমরা আল্লাহর রহমতের কাছে শুকরিয়া আদায় করছি।
সহসভাপতি মুজিব ভাই উপস্থিত।
হাততালি দিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো।
সুন্দর আমাদের অনুষ্ঠানটা উপহার দেওয়ার জন্য সেক্রেটারি আমাদের প্রাণপ্রিয় বড় ভাই।
আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, পাহাড়তলী থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখানে বক্তব্য দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, মানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহনতি মানুষ ও কর্মজীবী মানুষের দল।
ভাই সামনে ভাই, শেষ শেষ আমরা বেরোচ্ছি, শেষ শেষ।
ব্যবসায়ী কল্যাণ সমিতি আগামীতে এগিয়ে যাবেন, আমরা আছি আপনার সাথে ইনশাআল্লাহ। সম্পাদক ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের শাহিন বন্ধু।
এই তো ফরজা ফরজা রাজু ভাই, ভাই দেখেন।
আদে সরো না, তোরা সরো।
জিয়া, খালেদা, এই
এটা আমাদের জন্য সংবর্ধনা নয়, ভবিষ্যতে রাজনীতি করার অনুপ্রেরণা। সেই জন্য আপনাদের কাছে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রিয় এলাকাবাসী, আপনারা একটা জিনিস মনে রাখতে হবে, আমরা দীর্ঘ সতেরো বছর রাজপথে যুদ্ধ করে আজকে এই জায়গায় এসেছি। যারা আজকে স্টেজের সামনের সারি থেকে দেখছেন, যারা এই নব এই সব কমিটিতে এখনো পদ পাননি বা পদ থেকে বঞ্চিত হয়েছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারাও আপনাদের আপনাদের জায়গায় আপনাদের জায়গায় আপনারা আপনাদের মর্যাদা পাবেন। আমার প্রাণপ্রিয় ছোট ভাই রাসেল মির্জা বলেছে যে একটি কর্মীও বাদ যাবে না যারা আন্দোলন সংগ্রামে ছিল। পাঁচ তারিখের পরে যারা আসছে তারা আপনারা সামনেই থাকবেন, আমরা আপনারা আমাদের সাথে থাকবেন। কারণ আপনারা হয়তো মনে প্রাণে বিএনপি করতেন, আপনাদের পরিবার, আপনাদের ব্যবসা বাণিজ্যের কারণে আপনারা রাজপথে আসতে পারেননি। আমাদের নেতা তারেক রহমানের লাস্ট নির্দেশ, সাধারণ জনগণের সাথে মিলেমিশে কাজ করতে হবে। আমরা যদি আমাদের দল দলকে বদনাম করতে চাই, তাহলে যে চাঁদাবাজি, মাদক ব্যবসা, লুটপাট, এগুলি যদি আমরা করি, আমরা কিন্তু সেই অতীতের সতেরো বছরের কথা আবার আপনার ফিরে যেতে হবে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে গিয়েছে কয় মাস হয়েছে? এক বছর। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? গত বছর এই দিনেই আমরা আনন্দ মিছিল করেছিলাম এখানে, এই দিনই। তাহলে আমরা যদি বলেন আছে, কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট আমলে আমরা ছিলাম, আমরা লুকিয়ে থাকি, পালায়ে থাকি, সাধারণ জনগণ আমাদেরকে রেখেছে, ঠিক রাখেনি? আমি হয়তো আমার ঘরে থাকতে পারিনি, পাশের বাসার খালাম্মা, চাচা, চাচি, ভাই, বন্ধু আশ্রয় দিয়েছে, কিন্তু আওয়ামী লীগকে সেই আশ্রয়টা পাচ্ছে না। আপনারা কি
লালন করি, সেটা হচ্ছে আপনার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। জিয়াউর রহমান অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য আমাদের এই রাষ্ট্র পরিচালনার ভার ওনার উপরে এসেছিল। ওনার উপরে এই রাষ্ট্র পরিচালনার ভার কেন এসেছিল সেটা আপনারা এখানে যারা উপস্থিত আছেন একটু চর্চা করলে জানবেন। দেশের অত্যন্ত ক্লান্তি লগ্নে যখন একটি দল স্বাধীনতার মুক্তিযুদ্ধের সম্পূর্ণ আপনার পুঁজি করার জন্য, মুক্তিযোদ্ধার যে ক্রেডিট, যে অর্জন, সেটাকে কুক্ষিগত করার জন্য বাকশাল রাষ্ট্র কায়েম করেছিল।
নেতা বানাইতে পারবে না, এই কথাটা অনেকে হয়তো বিশ্বাস করবে, মানে করতে হবে এটা। অনেক ত্যাগী ছেলে আছে, অনেক পরিশ্রমী ছেলে আছে, হয়তো দেখা যায় যে তার থেকেও কম ত্যাগী বা কম পরিশ্রম করছে এরকম অনেক ছেলে ভালো জায়গায় চলে আসে। তো এটা আসলে আল্লাহ প্রদত্ত, কিন্তু পদটা আসলে বিষয় না, বিষয়টা হলো যে কাজের উপর নির্ভর করে, মানুষের কর্মই ফল দিবে আসলে।
প্রিয় ভাইরা, এখানে আমার সামনে উপস্থিত আছেন, তাল মিলিয়ে চলছে, কিন্তু এদের মনে প্রাণে কিন্তু আসলে বিএনপি বসবাস করে, এরকম লোক এখানে কিন্তু অনেকে আছে। যাই হোক, আমরা চেষ্টা করব আপনাদেরকে যে দীর্ঘদিনের আপনাদের আশা আকাঙ্ক্ষা, জনাব তারেক রহমানের যে আগামীতে রাষ্ট্র নিয়ে যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা আমি আগে আমার যে ভাইরা এখানে কমিটিতে এসেছেন আমি তাদের কাছে অনুরোধ করব, অন্তত এই তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রে গিয়ে আপনারা যেন মানুষের সাথে ওইভাবে আচার আচরণটা করেন।
আমাদের আমরা যার আদর্শে রাজনীতি করে যাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি নিজে এই পাহাড়তলী বাজারে এসেছিলেন একবার। যখন পাহাড়তলী বাজারের সামনে দিয়ে উনি ডিটি রোড দিয়ে চলে যাচ্ছিলেন, তখন এই রেলে বাজার ভাঙার জন্য, রেলে যখন এখানে যখন ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন ব্যবসায়ীদের রাস্তা অবরোধ করার সময় উনি উনি নাকি এই রাস্তা দিয়ে যেতে তখন প্রেসিডেন্ট অবস্থায় এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। উনি নিজে নেমেই পাহাড়তলী বাজার ইয়া করে পাহাড়তলী বাজারকে পাহাড়তলী বাজার হিসেবে, রেলে বাজার হিসেবে উনি ঘোষণা দিয়ে দেন।
আমরা দেখেছি অতীতেও এখানে অনেকজন আছেন, আমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক, তারা দীর্ঘ আন্দোলন সংগ্রামের সময় ছিলেন, বিএনপির জন্য ওনারা অনেক কষ্ট করেছেন। আমি ফখরুল হাসান রাজু ভাইকে বলবো, পাহাড়তলী বাজারে অনেকজন বিএনপি নেতা আছেন, অনেককে আমরা মূল্যায়ন করতে পারি নাই, এবং এই মানুষগুলো প্রতিনিয়ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং ধানের শীষের জন্য সবসময় কাজ করে গিয়েছেন, আমরা ছোটবেলা থেকে দেখেছি। আমি রাজু ভাইয়ের কাছে অনুরোধ করব, এই মানুষগুলোকে যেন পরিপূর্ণভাবে সম্মান দেওয়া হয় বারো নম্বর সরাইপাড়া কমিটিতে।
বারো নং সরাইপাড়া ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের আয়োজিত আজকের এই সম্বর্ধনা সভা, এই সভায় উপস্থিত চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাই আজকের এই সম্বর্ধনায় আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের মাঝে সময় দিয়েছেন, সেজন্য পাহাড়তলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি ব্যবসায়ীবৃন্দ এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত চোদ্দটি বছর ফ্যাসিস্ট সরকারের যেই অত্যাচার আমাদের নেতা কর্মীদের উপর হয়েছে, সেই নির্যাতন এবং জেল জুলুম অপেক্ষা করে রাজপথে নেতৃত্ব দিয়ে আজকে তাদের কাঙ্ক্ষিত পথ পেয়েছে।
Aporuptv online.